তবে ঘটনা হচ্ছে, তোমরা যদি তোমাদের চোখটা বড় বড় করে আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে কিন্তু 4191টি ডায়মন্ড রয়েছে। হ্যাঁ, যেগুলো আমি এখন জরিনার পিছনে সযত্নে গুঁতে দিতে চলেছি। আর আরেকটা কথা তোমাদেরকে আমি আগেই বলে দিচ্ছি, হ্যাঁ, যেহেতু আমি নতুন করে ব্যাক করেছি এই আনন্দে বলবো তোমাদেরকে একটি কথা, এই ভিডিওর ভিতরে কিন্তু 7 জনকে 7টা উইকলি গিভওয়ে করবো আমি। হ্যাঁ, তো ফার্স্ট আর উইকলি জেতার জন্য তোমার যেটা করতে হবে সেটা হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং কি ফুল ভিডিও দেখতে হবে আর এই কমেন্টের সঙ্গে সঙ্গে তোমার অডিও দিতে হবে। হ্যাঁ, তাহলে তুমি পেয়ে যাবে আমার পক্ষ থেকে একটা উইকলি গিভওয়ে। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্টু the video শুরু করা যাক। ভাই ভাই, আজকে যখন আমি গান স্ক্রিনের ভিতরে লক্ষ্য করতেছিলাম ওই টাইমে দেখি সব গান স্ক্রিনে আছে, সালাই গ্রোজাটা আমার কাছে নেই, এটা কি কোনো কথা? আর এটার জন্য আমি পাশার কাপড় মাথা তুলে ভেঙে চলে চলেছি গেমের ভিতর। আর গেমের ভিতর আইসি 4000 ডায়মন্ড টপ মেরেই আমি চলে আসি জরিনার পিছনে হান্দাই দেওয়ার জন্য। হ্যাঁ, তো ভাই আমি যেভাবে এই মালটা বের করবো, হ্যাঁ তোমরা যদি দেখো তোমরা মনে করো টাসকি খেয়ে যাবে একেবারে। হ্যাঁ, এই মালটা যে এত সহজে আমাকে এই জরিনা হান দিয়ে দিবে আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে এবার আমার যেটা করতে হবে সেটা হলো ডিরেক্ট চলে যেতে হবে ক্যারেক্টার কম্বিনেশন, সরি মানে ক্যারেক্টারের ভিতরে চলে যেতে হবে। হ্যাঁ, তার আগে একটু ম্যাক্স ট্যাক্স মেরে জরিনাকে একটু বোঝাচ্ছি যে আমি খয়রাত নয়, আমি বড় লোক মানুষ। যাই হোক, সেটা বড় কথা নয়। এবার আমরা সেই গুণ্যমান্য জঘন্য মালটাকে খুঁজে নিব, I mean কালাসানকে। সর্বনাশ করেছে কদিনই হতস্তার ক্যারেক্টারের এই অবস্থা কেন? যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কালাসানকেই নিয়ে ঝাঁপিয়ে পড়বে জরিনার উপরে। হ্যাঁ, কালাসানের হাতে মালটা দেখছো, কড়া একবার পিছন দিয়ে হান্দাই দিবে জরিনার। সরি, এত হাই করা যাবে নি, কি অশ্লীল ভাষা ইউজ করতেছি। যাই হোক, সেটা বড় কথা নয়। এবার আমরা চলে যাবো ডিরেক্ট এই গোরদার ভিতরে, সেই ইভেন্টের ভিতরে হান দিয়ে যাবো। হান দিয়ে যে ভাই কোনো দিক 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 করা যাবে না। হ্যাঁ, হালকার উপর জাফর একটু ঘুরিয়ে ফুরিয়ে নিয়ে একেবারে সারা বেশি স্পিন দিয়ে স্পিন করতে হবে। এর বেশি যদি তুমি করো তাহলে খয়রাত তোমাকে বানিয়ে দিবে জরিনা। হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর বেশি স্পিনিং কঙ্কা কঙ্কা শুনি কি সালা, এটা কোনো কথা? আরে ভাই বিশ্বাস করো, আমি যে থাম্বনেলের ভিতর লিখেছিলাম যে জরিনাকে আমি বাঁশ দিয়ে দিলাম, এবার প্রমাণ পেয়েছো? আমি কিন্তু বেশি স্পিন সরি ডায়মন্ডের স্পিনে কিন্তু জরিনাকে হান দিয়ে দিয়েছি একেওলা বাঁশ। তো ভাই তুমি হোয়াট কও আর হোয়াটই কও, ওগুলো কোনো লাভ নেই তো। আমি বিশেষ স্পিনে জরিনাকে ভালোবাসা দিয়ে সরি কি এটা কেলেঙ্কারি অবস্থা, কদিন সালা কি করছি মানে 20 ডায়মন্ডের স্পিনে একেবারে জরিনাকে ভালোবাসা হান দিয়ে দিয়েছি। হ্যাঁ, যেহেতু আমি জরিনাকে 20 ডায়মন্ড দিয়ে হান দিয়ে দিয়েছি, এই আনন্দে বলবো একটা ছন্দ। আমি জরিনাকে ভালোবাসা দিতে যেয়ে দেখি জরিনার শরীর অনেক গন্ধ।
সরি সরি, এত অশ্লীল ভাষা ইউজ করা যাবে নি। হ্যাঁ, control control Jr 2F LoL Gamer, আচ্ছা সরি, কি করছি সালা, Jr 2F LoL Gamer, control control করে সালা। তো ভাই এখন তো আর নেওয়ার মতো কিচ্ছু নেই। এবার এই আমি হাগার হাগার ডায়মন্ড দিয়ে আমি কি করবো, তাই ভেবেছি তোমাদের ভিতর কয়েকজনকে আমি গিফট করে দিব, আমার ভালোবাসার মানুষ যারা আছে। তো ফুল ভিডিও দেখে ভিডিওটা শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং কি ইউআইডি কমেন্ট করে ফেলে, আমি তোমাদের সকলকে গিফট দেওয়ার চেষ্টা করবো, I mean gift করেই দিব সালা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।